পুরনো বিবাদকে কেন্দ্র করে বাচ্চু গোয়ালার উপর প্রাণঘাতী হামলার অভিযোগটি সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন বলে জানালেন ভরত গোয়ালা, লক্ষণ গোয়ালা, বীরজ গোয়ালা, সাধু গোয়ালা, রাজু গোয়ালা সহ অন্যান্য অভিযুক্তরা। সম্প্রতি গতকাল বিভিন্ন পত্রপত্রিকা এবং সোশ্যাল মিডিয়ায় প্রকাশ পেয়েছিল পুরনো পারিবারিক বিবাদকে কেন্দ্র করে বাচ্চু গোয়ালার উপর প্রাণঘাতী হামলা চালিয়েছেন তার প্রতিবেশীরা। এরই পরিপ্রেক্ষিতে আজ এক সাংবাদিক সম্মেলন করে অভিযুক্তরা বলেন, এই অভিযোগটি সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। এদিন উল্টে পুরনো পারিবারিক বিবাদের জেরের কারণে ভরত গোয়ালার বাড়িতে ঢুকে রামপ্রীত গোয়ালা, বাচ্চু গোয়ালা, প্রকাশ গোয়ালা সহ অন্যান্য দুষ্কৃতিকারীরা ধারালো অস্ত্রসহ লাঠি দিয়ে মহিলা সহ পরিবারের অন্যান্য সদস্যদের ওপর হামলা চালান। এতে তারা গুরুতরভাবে আহত হন। এদের মধ্যে অনেক জন জখম হয়েছেন, মাথাও ফেটেছে। বর্তমানে ঘরের একজন মহিলা শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। এ বিষয়ে শিলচর ঘুঙ্গুর থানায় মামলা দায়ের করা হয়। এর আগেও তারা এইভাবে হামলা চালিয়েছিল বলে অভিযোগ করেন তারা। এদের মধ্যে একজন দুষ্কৃতী মামলার পরিপ্রেক্ষিতে জেল কেটেছিল। জেল থেকে বেল নিয়ে ছুটে এসে এদিন রাতে মামলা তুলে নেওয়ার হুমকি দিয়ে এতে তারা রাজি না হলে তাদের উপর হামলা চালায়, এমনকি প্রাণে মারাবারও হুমকি দেয়। তাই তারা প্রশাসনের কাছে দাবি রাখেন সঠিক তদন্ত করে অতি সত্বর দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার সহ দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা।
আচ্ছা, আমরা ঘরে সবে ঢুকিয়া তারা আমার ঘর বাচ্চা কাচ্চা সবরে মারছে। আমি চিৎকার হাল্লা করছি, এরকম আশেপাশে সব মানুষ আছে, তারা তো উঠানে তারা বইয়া রয়েছে সব, তারা ঘেরাউট করিয়া যে আয় তারে মারি দে, যে আয় তারে মারি দে। মানে এইরকম করলে আমরা কীরকম থাকতাম? এরকম করে আমার বাক্কা জায়গা তারা দখল করিয়া রাখিয়ে দিছে, ইয়ে করে দিছে। এখন এরকম আমি একলা মানুষ, এখন আমার কতদিন তো ধমকি দে যে এইরকম করস তো তোরে মারিলিমু। হে করে।
আপনার নাম কি তা?
ভরত গোয়ালা আমার নাম। এখন এই এইটা আমার ঘর, আতাল বস্তি, ঘোরাঘুরি পার।
বাসা কোন জায়গা? এটা কোন জায়গা? এটা এটা জায়গাটার নাম কি?
এইখানে আমার বহুদিন তো এরকম আমারে করে, এরকম তারা মারপিট মার ধরো না এরকম করে। একদিন আমার বাচ্চার মাল, আমার ভাতিজা একটা সুগার বেমারি, তার ছয়শো সুগার আছিল, মেডিকেল নিয়ে যেতে আসলাম। এই জায়গার মধ্যে তারা ভাই বোন মিলিয়া তারা সেদ মারছে, এখানে সেদ মারিয়া তারপরে তার সেদ মারিয়া তার দরিয়া লিয়া গেছি মেডিকেল। মেডিকেল নেওয়ার পরে কেস ঘুঙ্গুর থানায় আমার কেস দিলাম। ঘুঙ্গুর থানায় ভাড়া ইনসাফ করছে, আমার লাগে ভালো ব্যবহার করছে। তারে দরিয়া থানা দিলে, জেল হইলো সাত দিন পরে। তার সাত দিন পর তো এইখান তো আমার খুব দিকদার দিল। আমরা চেংকুড়ি থানায়, চেংকুড়ি থানার উপরে আমার উপরেও কেস আছিল। চেংকুড়ি থানার গিয়ে আমি বেল লইলাম, সব কিছু করলাম। চেংকুড়ি থানায় আমার দিকদারি দিতে আসিল, এটা তো আমার এরিয়া থানা না, লেকিন আমার ঘুঙ্গুর থানা আমার সেভ করছে এদিন, এখনও সেফে রাখে। ঘুঙ্গুর থানার লগে আমার খুব মানে সম্পর্ক, খুব খুব ভালো ব্যবহার করে।
মানে তারা যে অভিযোগ লাগাইছে আপনারা মারধর করছেন, এটা মিথ্যা?
এইটা মিথ্যা স্যার, এটা কোনো মারপিট না। এখানে আমি কে মার করতো? আমি মার করার মানুষ নেই। আমার দুইজন উপযুক্ত মেয়ে, এটা মার করবো নি। আমার বউয়ের অবস্থা মেডিকেল, তার কিডনি পাথর, গল ব্লাডার পাথর, আমার কিডনি পাথর। আমি একটা অটো ড্রাইভার, আমার কাছে এইখানে আনিয়া মানি ব্যাগটা থুইছিলাম, মানি ব্যাগের মধ্যে পয়সা ছিল দুই হাজার টাকা, আমার গাড়ি জমাইয়া ইনস্টলমেন্ট দিতাম, এইটা লইয়া ভাগি গেছে। তার একটা মোবাইল ছিল, মোবাইলটা লইয়া গেল গিয়া।
কখন কিতা দাবি প্রশাসনের কাছে, কিতা দাবি?
প্রশাসন তার সঙ্গে দাবি পাই তার মধ্যে এই ইনসাফটা ভালো মতো করুক, বরাবর আমার লগে না করুক। আমার জানের খাতরা আছে, আমার জানটা বাঁচাক তারা।
তা আপনারা এটাই কইতেছে এরা যে
সব মিথ্যা স্যার, এইগুলো সব মিথ্যা। আমরা কীরকম আমার ঘরের ভিতরে ঢুকিয়া মারছে, তো আমরা মারবো কি? দুইজন আমরা মেয়ে লোকে মারবো পারবো নাকি ওরে? আমারে ঘরের ভিতরে ঢুকিয়া মারে তারা।
আর এই বেজালটা
জমিন লইয়া জমিন তো হইলো রামপ্রীতের লোকে ভেজাল। রামপ্রীতের জমিন যে সময় ভেজাল লইয়া দিয়ে আবার সময় তার ছেলে ঢুকছে, রামপ্রীতের ছেলে বাইরে আছে আর গায়ালালের ছেলে ঘরের ভিতরে ঢুকছে। আর তারা আমরা এই যে সাইডে পেটে পেটে বইয়া রয়েছে তারা। আর যে সময় আমার মারপিট ধরনা করছে, যে সময় মারপিট কাগজ দিছি না, করছি আচ্ছা ঠিক আছে কেসটা আমার কেসের কাগজটা দেও। আমি বললাম কেসের কাগজ নাই আমার কাছে। এরপরে মারধরনা করছে, আমি চিৎকার করছি, তা আমার বোনের আশেপাশে মানুষ এই ধরে দৌড়িয়ে আইছে। ছোটো
আপনারা কয়জন মানুষ জখম হয়েছে?
মারছে এই যে রামপ্রীত গোয়ালা, তাই মারছিল আমার ভাতিজারে।
কে মারছিল? আচ্ছা,
তার কেস হয়েছিল, জেল হয়েছিল, তাই ছুটে এসে সাত দিন থাইকা আয়ের পর তার মানে তাই মানে মানে একদিন দুই দিন পরে পরে তারা মানে ধমকি দেয় আমার কেস নামা।
কে ধমকি দেয়?
এই যে তার নামও কেছিল রামপ্রীত গোয়ালা,
রামপীর গলা।
আচ্ছা,
তাই ধমকি দেয় তুমি আমার কেস নামাও, আমার জমিন দাও, আমার কাগজ দাও, মানে বহুত কিছু করে তারা, মানে বেজান লফড়া করে তারা। দুদিন পরে পরে লাফড়া করবো, মারবো, পিটবো, এরকম করে তারা। ঠিক আছে, আমি তো এন্ট্রি করছি, আমি থানার মধ্যে এন্ট্রি দিছি, কেস করছি। আজকে দুই বছর তিন বছর থেকে মানে দুই তিনবার হয়েছে কেস।
কোন থানাত? গুঙ্গুর থানাত।
হ্যাঁ, ডুঙ্গুর থানা হয়েছে, সবে থানা হয়েছে।
এখন কিতা হয়েছে ঘটনাটা, কিতা হয়েছে?
রাত্রে ওখানে এসে তারা হঠাৎ কই তুমি বুধবারে রাত্রে এগারোটার সময় আয়া পরে করে তারা যে কেস তুমি নামাও।
কোন দিন রাত্রে? আচ্ছা,
আমি কইছি ঠিক আছে কেসটা নামাই দিম, কেন কেস নামাইতাম না। আর দুজন আছে, আমার ভাতিজার কেস দিছে, আমার ভাতিজা আমার ভাতিজা সবাইজন মিললা আর দু দশজন মানুষ বো হওয়ার পরে আমি কেস নামাই দিম। অত যে অত কথা কইতে আমার ধাক্কা মেরা ফালাই দিছে ঘরে। আমি হঠাৎ আমি পড়ে গেছি, আমার জামাই এসে দৌড়াইয়া বয়ে রয়েছে পালঙে, তারা ধুম ধুমাইয়া মারতাছে তারা। আমি তারা ধইরা আটকাইয়া রাখছি ঘরে, চিলাইতাছি। চিলানি পরে আমার যত মানুষ আমার ভাতি ভাতিজা আইছে, ভাতিজার বউ আইছে, আমার দেওর আইছে, আমার দেওর মাইরা ফালাইছে, ওই যে আমার ননাসের জামাই তারা আইছে, আমার ভাগনা তারা সবে মানে হতিয়ার লই আইছে, বিশ পঁচিশ জন মানুষ, পুরা ঘর উঠান ঘর দাও লইছিল, লাঠি লইছিল, আবার কি কি লইছে হাতে, পুরা ঘরের ভিতরে ঢুইকা যত রান্দা উন্দা হয়েছিল সব ফালাইছে ঘরে জিনিস উনিশ, আমার পোলাপানের বই বিছনা ঘরের মানে যত জল সব ফালাইয়া ঘরে চেয়ার উয়ার ভাঙ্গা, মানে তার মানে অবস্থা রাখছো না।
কিতা লই আইছে? দাও লই আইছে নি?
অতজন মানুষ হঠাৎ ঢুকছে ঘরে।
থানাতে এফ I R করছেন নি?
এ করছি হ্যাঁ।
গুঙ্গুর থানাত। আপনারা এখন কিতা চাইন?
হ্যাঁ, তো মামা আমার ফোন করছে, বাগিনা ওরকম ওরকম তারা ঘরে ঢুকছে, মন্টু গোয়ালা আর তারা আরেকজন তার লোকে, হ্যাঁ আইসে, রাজু গোয়ালা আইসে। তা আমরা ধরে আইসি, আমি তেমনি রিং রোডের ডিউটিত যাই, হ্যাঁ, সেদিন তো আমি গেছি না, তা আমি আরেকজন বদলি দিছি। আমার শরীরটা বাঁচার, আমার বাবা মা মা তো বেমার শুনছি, তা আমরা ধরে আইসি। তাওয়ার পরে তারা দেখছি গরম মা রয়েছে, কোথায় এদিকে এদিকে মানুষ আইসে না, আর পরে তো আমারও মারি দিছে, আমার মারও মারি দিছে, এ মা পড়ে গেছে। হ্যাঁ, মাতে এমনি হার্টের প্রবলেম, মাতে মেডিকেল কদিন পরে কদিন পরে কদিন পরে মেডিকেল দেখাইতে লাগে মার।
আমরা যে মেডিকেল মার দেখাইছি, আমার মাথাত আগের চুট একটা, সেদিন তার মারি আমার ছয়টা সিলাই দিছ না। তখন তো আমি এখন যাইতে পারি না কোনো, যখন এদিকে যাইলে মানুষ লাগাই দিছে তারা মারা লাগি। হ্যাঁ, এখন তারা ধমকি দিয়ে, মিঠাইলাল ধমকি দিছে, এখন আমার কাকু থেকে বিচার দিছে, কয় সাধুরও আমরা জান থেকে মারি দিমু। এ সেদিন দরবার সাধু না, সাধুতে বীরবল বাজার ono থাকছে একটা বেজালো ono তারা একিটা একটা বিচার আছে।
আমার কথা হচ্ছে তোমরা যে অভিযোগ লাগানি সে মিথ্যা না কিতা?
না মিথ্যা, তারা মিথ্যা কইছে, মিথ্যা কইছে স্যার, হ্যাঁ মিথ্যা
মিথ্যা মিথ্যা মিথ্যা স্যার, মিথ্যা কথা এটা।
সব মিথ্যা স্যার।
কইছে।
মানে তারা ইয়া মানে গুন্ডামি, মানে আর কি গুন্ডাগিরি, মানে স্যার দেখিয়ে গুন্ডাগিরি, গুন্ডা যে গুন্ডামি যে কাজ করতেছে তারা।
হ্যাঁ, বাচ্চু গলা, এ বাচ্চু গলা লাগছে ono, এ এ বাচ্চু গলা লাগছে ono পিলার গরো ঢুকছে, এ ভরত গরো ঢুকছে ono, তারা হাতিয়ার নিছে।
ওখান দাবি কিতা প্রশাসনের কাছে দাবি কিতা?
তা আমরা তারা বিচার লাগে, তারা বিচার লাগে, তারা সব জায়গা এ তারা আর রকেটটা দেখিলেন, রকেট থানার তারা রেকর্ডটা দেখিলেন, তারা কত জায়গা মারগিট করে আরু অনেক মানুষের মারছে, হ্যাঁ অনেক অনেক মানুষ আরু মারছে, তারা বেজান মানুষের মারছে।
তারা বেল হইতে লাগে না, তারা বেল আমরা হইতে লাগে না। মেট্রিক পাস করিয়া ছেলে এসে চারটা লেটা লইয়া তার উপরে দা লইয়া উঠি গেছে রামপীর গোয়ালা।
হ্যাঁ, ও কেস করছে, এখন ধমকি দিয়ে তারা সাধুর মারবো, আমার ভাই ছোট ভাই, তারে জানে মারি দিব, জানে মারি দিব
এখন তার বিরুদ্ধে কেস করেছেন আপনারা না?
আমারে ধমকি দিতেছে দাদা, আমারে মারবো বলে রামপীড়িত গোয়ালায়।
আপনি। হ্যাঁ হ্যাঁ, এ ধমকি দিছে সাধু, আমরা ওখান থেকে থাকতাম না থাকতাম না, আইন থেকে বিচার চাই, আইন করবো না, তোমরা থাকিও না, আমরা থাকতাম না, যাইমি ওখান থেকে।
রামপীড়িত গোয়ালা কইছে যে আমারে মারলেই তো।
তারা কয় না আমরা এ মাটিতে আমরা থাকতে দিত না সাধুর মারি।
ঠিক আছে, ঠিক আছে।